একদিন আপনি অনেক হাসিখুশি, ঠিক তার পরের দিন আপনি একেবারেই বিষণ্ণতায় ডুবে গেলেন। এটি কোনো মেজাজ খারাপ নয়, এটি হতে পারে বাইপোলার ডিসঅর্ডার। বাইপোলার ডিসঅর্ডার হচ্ছে এমন একটি মানসিক রোগ যেখানে একটি মানুষ অনেক আনন্দিত থাকে এবং হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই সে একেবারেই দুঃখে ডুবে যায় এবং এই রোগটি মানুষের আবেগের মধ্যে অনেক বড় একটা পরিবর্তন ঘটায়। বাংলাদেশের হাজার হাজার মানুষ এই রোগে আক্রান্ত হলেও সঠিক তথ্যের অভাবে এবং জ্ঞানের অভাবে অনেকে রোগটি ধরতে পারে না এবং চিকিৎসা থেকে বঞ্চিত হয়। এই রোগের কিছু সাধারণ লক্ষণ রয়েছে, যেমন আনন্দের সময় অতিরিক্ত আনন্দিত হয়ে যায়, অনেক কথা বলে এবং অনেক এক্সাইটেড হয়ে যায়, ঘুম কমে যায় এবং অকারণে টাকা খরচ করে এবং যখন মনের মধ্যে দুঃখ কাজ করে তখন কোনো কিছুই ভালো লাগে না, একেবারেই চুপচাপ হয়ে যায়, কথাবার্তা বন্ধ করে দেয়, এমনকি মাঝে মাঝে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়ে ফেলে। এটি কোনো পাগলামি নয়, এটি একটি মানসিক সমস্যা, মেন্টাল হেলথ ইস্যু, যা সঠিক পরামর্শ, সঠিক ডাক্তার এবং সঠিক ঔষধের মাধ্যমে নির্মূল করা সম্ভব। তাই রোগীকে দয়া নয়, আপনার ভালোবাসা এবং বোঝাপড়া দিন। তাদের পাশে থাকুন, তাদেরকে মানসিক শান্তি দিন। ইনশাআল্লাহ তাদের জীবনও সুন্দর হয়ে উঠবে।